ইউটিউব টিকটকের মূর্খ ক্রিয়েটরদের বাহারি লোভনীয় সব কন্টেন্ট, ড্রেস, ক্যারেক্টার আর গানের নেশা আসক্ত হওয়া তরুণ প্রজন্মের জন্য এক রঙিন দুনিয়া। ইউটিউবে কন্টেন্টের মাধ্যমে ইনফ্লুয়েন্স করে ছোট্ট তরুণ প্রজন্মের কাছ থেকে টাকা লুফে নেওয়ার কত প্রচেষ্টা। আসলে কি চলছে ফ্রি ফায়ারে, কি চলছে বাংলাদেশে, তা একটু খোলাসা হওয়ার দরকার।
বর্তমানে আমার কাছে রয়েছে 1,11,291 ডায়মন্ড। আমি যখন এই ইভেন্টে বিট করতে যাচ্ছি তখন আমার কাছে চাচ্ছে হচ্ছে 5,618 ডায়মন্ড।
অর্থ মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা সবারই জানা, কিন্তু এই অর্থ যদি তরুণ প্রজন্মের কাছ থেকে প্রভাবিত করে প্রতিদিন আত্মসাৎ করা হয় কোটি কোটি টাকা, তাহলে এই ঘৃণিত আর জঘন্য অপরাধের দায়ভার আসলে কে নিবে?
একই স্পিনে ইভো গান পুরো ম্যাক্স হয়ে যাবে। সো 17 লাখ টাকার লবি।
আর এই দেখো এই ভাল্লুকের বান্ডিলটা ভাই, এইটা চেক করি, ওরে বাইরে ভাই অ্যানিমেশন সহ এটা তো নতুন একটা গান স্কিন দিয়ে দিয়েছে।
400 ডায়মন্ডের একটা স্পিন দেবো।
ভাই আমি 72,000 ডায়মন্ড রেখে কি করব যদি আমার কাছে স্টোরে সবকিছু নাই থাকে?
বড় বড় ইউটিউবারদের কন্টেন্টে ইনফ্লুয়েন্স হয়ে 40,000 ডায়মন্ড, যার বাংলা টাকা প্রায় 25,000 টাকা খরচ করে ফেলছে জাস্ট গেমের মধ্যে একটা আপেক্ষিক বস্তুর ড্রেস বের করার জন্য। কতই না হাস্যকর একটা বিষয়। এখানেই প্রশ্ন থেকে যায়, আমাদের মস্তিষ্ক কি আদৌ সুস্থ আছে? কিভাবে আমরা এই সমস্ত মূর্খ ইউটিউবারদের কথা ইনফ্লুয়েন্স হয়ে নিজের উদ্দেশ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতি ডেকে আনছি তা জানতে হলে শেষ পর্যন্ত সাথেই থাকো। কথা দিচ্ছি, জীবনে আর কখনো কারো কথার মোহে পড়ে গেমে একটাও টাকা খরচ করা লাগবে না। ফ্রি ফায়ার গেমটা প্রথম আসছিল 2017 সালের 30শে সেপ্টেম্বর। আমরা জানি বাংলাদেশেও খুব দ্রুত জনপ্রিয় হয়ে উঠলো, কিন্তু বড় এই ফ্রি ফায়ারের আসল খেলা তো ডায়মন্ড। আমরা সবাই জানি ফ্রি ফায়ারে সাধারণত আমরা বিভিন্ন গান বা অস্ত্র নিয়ে আরেকজন অপোনেন্টকে মারার বিভিন্ন খেলা করি, কিন্তু আমরা জানি না বড় ফ্রি ফায়ারের আসল খেলা তো এটি নয়। ফ্রি ফায়ারের আসল খেলা তো ডায়মন্ড। ডায়মন্ড থাকলেই তুমি প্রো প্লেয়ার, তোমার স্কিলের দরকার হয় না। ডায়মন্ড দিয়েই কিনতে হয় ভালো ভালো ক্যারেক্টার, স্কিনস আর অস্ত্র। আর এই ডায়মন্ডের জন্য খরচ করতে হয় রিয়েল টাকা। যদিও এই ডায়মন্ড একটা গেমের জাস্ট ডিজিট মাত্র। কেউ এই গেমের ডায়মন্ড কেনে নিজের টাকা খরচ করে, কেউ বাপের পকেট থেকে টাকা নিয়ে, কেউ বা মায়ের হাতের গয়না বেচে দিয়ে। হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, মায়ের হাতের গহনা বিক্রি করেও ডায়মন্ড টপ আপ করেছে। শুধুমাত্রই তো গহনা না, ডায়মন্ড টপ আপের জন্য ছোট ছোট পোলাপাইন কি করে জানেন আপনি? সিআইডি রিপোর্ট অনুযায়ী প্রতি মাসে বাংলাদেশ থেকে শত কোটি টাকা গেমসের পিছনে বিদেশে চলে যায়, মানে বছরে প্রায় 1000 কোটি টাকার উপরে। বাংলাদেশে এই সমস্ত অনলাইন ভিত্তিক গেমসে ডায়মন্ড টপ আপ বা টাকা খরচ করা সিস্টেমকে এখনো বৈধতা দেওয়া হয়। তাহলে সিআইডির রিপোর্ট অনুযায়ী প্রতি বছর শত কোটি টাকা যে দেশের বাইরে চলে যাচ্ছে, এটি বাচ্চারা আদেও কিভাবে পাঠাচ্ছে? এখানেই খেলা দেখাতে চলে আসে আমাদের দেশের মূর্খ ইউটিউবাররা। গর্ব করে আমরা নিজেরা যাদেরকে ফ্যান দাবি করি, এই সমস্ত প্রতারক ইউটিউবারদের এই সমস্ত প্রতারণার কর্মকাণ্ড করানোর জন্য রয়েছে বড় বড় ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট। নিজেদের নামে তৈরি এই সমস্ত ওয়েবসাইট থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ টাকা টপ আপ করছে, আর এট the end এই সমস্ত টাকা বিদেশে চলে যাচ্ছে। দেশে তরুণ প্রজন্মের জন্য কি থাকছে? ধোঁয়াশার অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যৎ। আপনার কি মনে হয় এই সমস্ত অপকর্মকাণ্ডের দায়ভার আপনার ওই সমস্ত মূর্খ ইউটিউবারদের নেওয়া লাগবে না? Garena freefire কখনো একা একাই এত পপুলার হয়নি ভাই। এই গেমটা বড় বড় ইউটিউবারদের সাথে কোলাব করে, যাকে আমরা বলি সেই পার্টনার প্রোগ্রাম। এই পার্টনার প্রোগ্রামের সিস্টেম হলো এখানে ইউটিউবাররা তাদের ভিডিওতে দামি দামি স্কিনস আর ক্যারেক্টার দেখায় অডিয়েন্সদের ইনফ্লুয়েন্স করবে ডায়মন্ড কিনতে, যাকে বিজ্ঞান বলে ইম্পালসিভ বাইং। সোজা কথায় তোমার মগজ ধুয়া দেয় যাতে তুমি এই গেমের পিছনে টাকা খরচ করো। এই গারেনা ফ্রি ফায়ারকে জনপ্রিয় বানানো, এই গেমের প্রতি বছর আমাদের দেশ থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করা, ছোট ছোট বাচ্চাদের নিজেদের ভিডিওর মাধ্যমে ইনফ্লুয়েন্স করে গেমের রঙিন দুনিয়ায় প্রবেশ করানো, এই সকল অপকর্মের দায়ভার যায় আমার পরিচিত প্রিয় ট্রিপল আর ভাই, itz kabbo ভাইয়ের মতো মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার থাকা ইউটিউবার। এরা না থাকলে না কখনো আমরা গেমের পিছনে হাজার হাজার টাকা ব্যয় করে এরকম ডায়মন্ড খরচ করতাম না। গেরিনা ফ্রি ফায়ারে শুধুমাত্র ডায়মন্ডের নেশায় গেমটাকে ইমব্যালেন্স করে ফেলতো, ওরাও গেমটাকে রাখতো সেই পুরোনো দিনের এক্সপিরিয়েন্সের মতো, আর আমরাও মজা করেই গেমটা খেলতে পারতাম। যেটা হতে দিল না এই সমস্ত মূর্খ আর প্রতারক পার্টনার প্রোগ্রামে থাকা ইউটিউবাররা। অনেক হয়েছে যুক্তিতর্ক, চলুন এবার সমাধান খোঁজা যাক। তোমাদের মনে আছে গাইজ, আমি তোমাদের সেই HTC empire সে সময়ে যে টপিকস নিয়ে আলোচনা করেছি সেই টপিকসের সমাধান তোমাদেরকে দিয়েছি, আর প্রত্যেকটা টপিকসে পুরো কমিউনিটিকে তোলপাড় করে রেখে দিয়েছিল। সেটা হোক স্পোর্টস, হোক পার্টনার প্রোগ্রামে থাকা ইউটিউবারদের অপকর্ম, বা হোক কন্টেন্টের নামে নষ্টামি। ঠিক তেমনই এত বছর পর আমি আবার ব্যাক করেছি, আমার যৌক্তিক কিছু উদ্দেশ্য রয়েছে। বিষয়টা এমন না আমার মন চাইলো আমি ব্যাক করলাম, কয়েকটা কন্টেন্ট দিলাম, উল্টাপাল্টা বিষয়ে রোস্ট করলাম, আবার আগের মতো ভাইরাল হয়ে গেলাম। আমার ভাইরাল হওয়ার দরকার নাই। বর্তমানে আমি এসেছি কিছু সিস্টেম পরিবর্তন করার জন্য, আর এই সমস্ত সিস্টেম নিয়ে আমি বারবার ভিডিও বানাই আমার চ্যানেলকে গ্রো করব না, আমি কথা দিচ্ছি। প্রত্যেক সিস্টেম নিয়ে আমার থাকবে জাস্ট একটা থেকে দুইটা ভিডিও। ইনশাল্লাহ সেই একটা বা দুইটা ভিডিওর মাধ্যমে আমি উক্ত সিস্টেমকে একদম চেঞ্জ করে ফেলবো। ঠিক তেমনই আজকে সিস্টেম চেঞ্জের ভিডিও হইলো, আমরা আর টপ আপ করবো না, stop doing top up করবো না। বিষয়টা এমন না, এই বাংলাদেশ গেমিং কমিউনিটিতে আর কখনোই কোনো টপ আপ হবে না, থাকবে না কোনো ইউটিউবারের কোনো টপ আপ ওয়েবসাইট, থাকবে না কারো টপ আপের নামে বিজনেস। কিন্তু এটা কখনো আমার একার দ্বারা সম্ভব না, এর জন্য দরকার তোমাদের পর্যাপ্ত সাপোর্ট, আর সাথে সাথে প্রশাসন সহ রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ। তোমরা যদি গেমটাকে আবার আগের মতো ফিল পেতে চাও, সেই 20-21-এ গেমটার প্রতি যে ফিল ছিল, যে মায়া ছিল, সেটা সম্পূর্ণ নষ্ট হয়েছে গেরিনা ফ্রি ফায়ারের এই ডায়মন্ড আর টাকার লোভের কারণে। সেটা যদি আবার ফিরিয়ে নিয়ে আসতে চাও, দেশের হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার করতে না চাও, তাহলে ভাই একটাই দাবি, তোমরা সবাই এক হও।
আমি
আমি এখানে তোমাদের কিছু স্পেসিফিক স্টেপ বলে দিচ্ছি, যেগুলো অবশ্যই তুমি ফলো করবা। ভিডিও দেখা শেষে এই ভিডিওর comment বক্সে চলে যাবা, সেখানে দেখবা তোমাদের তথ্য হালনাগাদ ভিত্তিক একটি ফর্ম দেওয়া আছে। চিন্তা করে না, এখানে আমি নিজের কোনো টেলিগ্রাম চ্যানেল বা উল্টাপাল্টা কোনো কিছু প্রমোট করতেছি না। ওই ফর্মে যাওয়ার পরে তোমার জীবনের ডায়মন্ড টপের একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করবা। যদি সেরকম কোনো অভিজ্ঞতা না থাকে, অন্তত এই যাবৎকালে তুমি কত ডায়মন্ড টপ আপ করেছো সেই অ্যামাউন্টটা লিখবা, এরপর সাবমিট করবা। দেন দ্বিতীয় স্টেপ হলো এই ভিডিওটা এখনই তোমার ফ্রেন্ডের কাছে শেয়ার করো। তোমার ফ্রেন্ড হইতে পারে, তোমার ছোট ভাই হইতে পারে, বড় ভাই হইতে পারে, তোমার গ্রামে সবচেয়ে বেশি যে ডায়মন্ড টপ আপ করে তাকে এখনই এই ভিডিওটা শেয়ার করো। অথবা হইতে পারে যে কখনো ডায়মন্ড টপ আপ করেনি কিন্তু ভবিষ্যতে তো সে করবে, কারণ এই সমস্ত মূর্খ ইউটিউবাররা যে তাদের কন্টেন্ট নিয়ে রেডি আছে, যে কোনো মুহূর্তে তোমাদের মগজ ধোলাই দিয়ে তোমাদের পকেট থেকে টাকা বের করে নিবে এরা। এটা করার আগে এই ভিডিওটা সেই মানুষের কাছে শেয়ার করে দাও। যত পারো ফ্রি ফায়ার খেলা মানুষদের আবার এক জায়গায় করো। উক্ত ফর্ম থেকে তোমাদের অভিজ্ঞতা মোতাবেক আমরা একটা ডায়েরি তৈরি করব। উক্ত ডায়েরিতে কিভাবে গেরিনা ফ্রি ফায়ারের মতো বিদেশি একটা কোম্পানি প্রতি বছর বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে নিচ্ছে তার টোটাল ডিটেলস লেখা থাকবে। দেন শুরু করব আমরা তার পরবর্তী স্টেপ, যেটা হতে যাচ্ছে খুবই ডেডলি এবং ডেঞ্জারাস। আর হ্যাঁ, ওই সমস্ত মূর্খ এবং প্রতারক ইউটিউবার, হ্যাঁ তোমাকেই বল, যাও এখনই একটা তোমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে পোস্ট দাও যে আজ থেকে আমাদের ডায়মন্ড টপ আপ পেজ বন্ধ, আমরা আর দেশের টাকা বাইরে পাচার করতে দিব না। তাহলে তোমার চ্যানেলকে আমরা সাবস্ক্রাইব করে রাখবো, আদারওয়াইজ এখনই আনসাবস্ক্রাইব। এটাই বর্তমানে আমাদের মিশন। চলো আমরা প্রুফ করে দেই, দেশের টাকা বাইরে যাবে না, দেশের সম্পদ কেউ আত্মসাৎ করতে পারবে। আর যারা এই সমস্ত কাজের মাধ্যমে আমাদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করবে, আমি কথা দিচ্ছি তাদের পরিণতি খুবই ভয়াবহ হবে।